তো ভাই তোমাদের জন্য আরো একটা নতুন প্যানেল নিয়ে এসেছি। তো এটা মেন এডিতে লাগিয়ে খেলতে পারবা, ফুল ফুল সেভ, কোনো সমস্যা নেই। তো এখনকার যে প্যানেলগুলো আছে তো ওইগুলো মনে করেন প্যাচ আপডেটের কারণে আজকে প্যাচ আপডেট চলতেছে, এই জন্য মনে করেন ব্ল্যাক লিস্ট বা ব্যান হয়ে যাইতেছে। তো আমি যেই এখন যেই প্যানেলটা দিব এটা মনে করেন না ফুল অ্যান্টি ব্যান চলবে, কোনো রকম ব্যান ব্ল্যাক লিস্ট আসবে না। তো সেট আপটা ভালো মতন দেখবা। তো তোমাদের প্রথমে first of all Free Fire Max Play Store থেকে ডাউনলোড করে নেবা। তো ডাউনলোড করার পর এখানে দেখতে পাচ্ছ আমার প্যানেলটা ডাউনলোড করে পাসওয়ার্ড দেওয়া থাকবে। তো আমার টেলিগ্রামে টেলিগ্রাম থেকে পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবা। বসানোর পর স্টিকার করে এই যে তিনটা ইয়া দেওয়া থাকবে, একটা হলো মনে করো না হ্যাক, আর একটা হলো বাইপাস, আর একটা হলো মনে করো না ফ্রি ফায়ার ম্যাক্সের ওবিবি। তো আমি কিভাবে সেট আপটা করতেছি তোমরা ভালো মতন দেখবে আগে। তো প্রথমে কি করবা, ওই ইয়া ফ্রি ফায়ার ম্যাক্সটাকে কপি করে নিবা। এখানে দেখো কপি করার পর উপরে ডিভাইসে অ্যান্ড্রয়েডে ডাটাতে তো এখানে এসে পেস্ট করে দিবা। এই যে পেস্ট অপশন দেখতেই পাচ্ছ। তো এখান থেকে রিকোয়েস্টে চাপ দিয়ে দিবা টিক মার্ক করে। তো চাপ দেওয়া হয়ে গেলে একশো পার্সেন্ট হতে হবে, একশো পার্সেন্ট না হলে হবে না কিন্তু। তো হয়ে যাওয়ার পর এখান থেকে আবার ডাটাতে আসবা। হুম ডাটাতে আসার পর তোমরা কী করবে, ফ্রি ফায়ার ম্যাক্স ম্যাক্সে যাবো আর কি। ম্যাক্সে যাওয়ার পর এই যে দেখো আমি যেইভাবে যেই যেই ফাইলে ঢুকতেছি ওই এই ফাইলে তোমরা ঢুকবা, ঠিক আছে? তাহলে তোমাদের ঠিক মতন ওয়ার্ক করবে। তো এইখানে আসার পর কি করবা, নিচে যাবা। নিচে এখানে দেখো একটা ও ইয়ে আছে, এই যে এটাকে কপি করে নিতে হবে এখান থেকে। তো কপি করে কি করবা, ডাইরেক্ট ডিভাইসে যাবা। তো ওই ডিভাইস থেকে কি করবা, এই যে এখানে এসে মনে করো না পেস্ট করে দিবা। এই যে অ্যান্ড্রয়েড পেস্ট, কোনো ডাটাতে যেতে হবে না। তো আমার তো আগে আছে, তো এই জন্য রিকোয়েস্টে দেওয়া লাগছে। তো এখান থেকে বের হয়ে যাবা। যাওয়ার পর কি করবা, যে হ্যাকটা দিয়েছি ওই হ্যাকটাতে ক্লিক করবা, ফাইলে ক্লিক করবা। তো উপরে দেখো এখানে একটা ইয়ে আছে, এই যে নিচেরটা, আরে কোথায় ঢুকে গেছে। তো এখান থেকে কি করবা তোমরা, দেখো ভালো মতন দেখো, যেই যে ফাইলে আমি ক্লিক করতেছি সেটা যদি না বোঝো তাহলে মনে করো না দ্বিতীয়বার আবার দেখবা। তো এখানে যাওয়ার পর তোমাদের যে বাইপাসটা দিয়েছি ওই বাইপাসটার মধ্যে যেতে হবে। এই যে দেখো এই বাইপাসে ক্লিক করবা। তো বাইপাসে ক্লিক করার পর তোমাদের ব্রাউজার বা যে কোনো মানে যেটাতে সুবিধা হয় ওইটার মধ্যে তোমরা যাবা। যাওয়ার পরে যে আমি জুম করে দেখিয়ে দিতেছি, যে নিচে দেখো কয়েকটা সংখ্যা আছে, মানে নাম্বার আছে, নাম্বারগুলো কপি করবা। তো কপি করে কি করবো, ওই যে হ্যাকটা আছে না, হ্যাকটার মধ্যে যাবা, এখানে চার্জ অপশনে ক্লিক করো। উপরে দেখো চার্জ অপশন আছে, হ্যাঁ এখানে ক্লিক করার পর এখানে পেস্ট করে দিবা যে লেখাটা আনছো, তো এখানে সেভ দিয়ে দিবা। তা আবার ইয়াতে যাও, বাইপাসে যাও, বাইপাসে যে নিচে দেখো আরো কয়েকটা সংখ্যা লাগা আছে, ওইগুলো কপি করো।
তো কপি করা হয়ে গেলে কি করবা, এখানে দেখো পেন্সিলের মতো নিচে একটা ইয়ে আছে, অপশন আছে, এটার মধ্যে ক্লিক করবা। তো এখানে কি করবো, উপরে পেস্ট করে দিবা, পেস্ট অপশন চাপ দিয়ে যে সেভে ক্লিক করে দিবা। ওই যে উপর দেখো একটা ইয়ে আছে, হ্যাঁ সেভ অপশন আছে, এই যে এখানে সেভে ক্লিক করলেই হয়ে যাবে। ওকেতে দিয়ে দেবো। হ্যাঁ, তো এখানকার কাজ শেষ। এখন মনে করো না ওই যে তোমাদের যেই ফাইলটা ইয়া অ্যান্ড্রয়েড থেকে কপি করেছিল না, ওইটা এই যে এটাকে আবার কপি করতে হবে। তো এখানে কপি করে মানে যেখান থেকে এনেছিলে ওই ওইখানেই আবার মনে করো না নিয়ে যেতে হবে। তো দেখো কিভাবে নিয়ে যাচ্ছি, আবার ওইখানে নিয়ে পেস্ট করে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। তো এখানে এসে পেস্ট করে দাও, তো টিক মার্ক দিয়ে এখানে রিকোয়েস্ট ক্লিক করলেই হয়ে যাবে। হ্যাঁ, তো এখন আরে মেসেঞ্জারে ঢুকে জায়গা। তো এখন তোমরা চাইলে উড়া দুরা গেম প্লে করতে পারবে। দেখছো মনে করো না এগুলো ইনভিজিবল আছে, লোকেশনও আছে, কোনো সমস্যা নেই, ড্রাগ হেডশট।